গ্রামে আসার পর থেকেই কিন্তু প্রতিদিন যখন ঘুম থেকে উঠি, চোখটা খোলার পরে অনেকগুলো মানুষকে চোখের সামনে দেখি, কিন্তু আজকে ঘুম থেকে ওঠার পর একদমই কাউকে দেখতে পাচ্ছিলাম না। পুরো বাড়িটা ছিল একদম সাইলেন্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বিয়ের প্রোগ্রাম শেষ করেই কিন্তু যে যার যার বাসায় চলে গেছে, কিন্তু আমরা কিন্তু আরো দুই একদিন গ্রামের বাড়িতে থাকবো। এতদিন তো আপনার বিয়ের ব্লগগুলো দেখেছেন, আর যারা বিয়ের ব্লগ দেখেননি তারা চাইলে কিন্তু আমার চ্যানেলে যেয়ে দেখে আসতে পারেন। তো আজকে আমি সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত গ্রামের বাড়িতে কি কি করলাম সেগুলোই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই তো দেখি পুরো বাড়িটা একদম সাইলেন্ট হয়ে আছে। গতকাল কিন্তু এই বিয়ের জন্য পুরো বাড়িটা একদম মানুষ দিয়ে ভরপুর ছিল। বিয়ে শেষ হওয়ার সাথে সাথে কিন্তু পুরো বাড়িটা একদম খালি হয়ে গেছে। ঘুম থেকে ওঠার পর থেকেই কিন্তু মনটা ভীষণ খারাপ লাগছিল, কারণ সবাই কিন্তু ঢাকাতে চলে গেছে। তো কি আর করার, আজকে একা একাই পুরোটা দিন ঘুরতে হবে। তো যাই হোক, বাড়িতে আসার পর থেকে কিন্তু আমাদের যে নতুন বিল্ডিংটা করেছে সেটা আর দেখা হয়নি বিয়ের ব্যস্ততার কারণে। তো আজকে যেহেতু সুযোগ পেয়েছি, এই সুযোগে আমি ঘুরে ঘুরে সবকিছু দেখছিলাম। তো আমি ঈদের পর কিন্তু হাতে মেহেদি দিয়েছিলাম, তো সেগুলোই দেখছিলাম যে আসলে মেহেদি দেওয়ার পরে খুব ভালো লাগে, কিন্তু যখন মেহেদিটা হাত থেকে উঠে যায় তখন কিন্তু খুবই বাজে দেখা যায়। আগে কত মেহেদি দিতে পছন্দ করতাম, কিন্তু এখন আর দেওয়াই হয় না। তারপর নিচে এসে দেখলাম সবাই একসাথে বসে এখানে গল্প করছিল, কেউ শাক কাটছে, কেউ মাছ কাটছিল। তো এখানে আমার কাকা চাচি সবাই একসাথে বসেছিল। বিশেষ করে আমরা যখন ছোট ছিলাম, আমাদের দাদা দাদি ছিল, তখন কিন্তু আমার দাদা এইভাবে বাজারে যে অনেক মাছ একসাথে, মানে নদীর মাছ নিয়ে আসতো, শাকসবজি নিয়ে আসতো, তখন সবাই একসাথে বসে এগুলো কাটাকাটি করতো, তারপর শাক কাটতো, একটা অন্যরকম বাড়িতে আমেজ ছিল। তো এই জিনিসগুলো না আমি খুবই মিস করি। মনে হয় আবার যদি সে ছোট্টবেলায় ফিরে যেতে পারতাম তাহলে হয়তো বা সেই সুন্দর মুহূর্তগুলো আমি আবারও ফিরে পেতাম। আসলে যেই ভালো দিনগুলো যায় সেগুলো হয়তো বা আর কোনোদিনই ফিরে আসে না। তো যাই হোক, বিয়ে খাওয়া শেষ করে তো যে যার যার গন্তব্যে চলে গেছে। এখন আমি গ্রামে মানে থেকে হলো বিপদে পড়ে গেছি। আমার তো একদমই ভালো লাগছিল না। আম্মুকে বারবারই বলছিলাম চলো আমরা ঢাকাতে চলে যাই, কিন্তু আমার কাকা চাচি ওরা কেউই আসতে দিতে চাচ্ছিল না। সকাল থেকে তো ভীষণ মন খারাপ লাগছিল, একা একাই বসেছিলাম, কারণ এতদিন পুরো বাড়ি ভর্তি মানুষ ছিল, আর আজকে আমি একদম একা হয়ে গেছি। তো সবাই একটু সকালবেলা দেখে কাজে একটু ব্যস্ত ছিল, তো এই জন্য আম্মু বলল তুমি পাশের বাড়িতে যেয়ে আম পেড়ে তারপর খাও। যেহেতু আমাদের কাছেও আম ছিল,
কিন্তু ওগুলো অনেক উপরে মানে বড় বড় গাছ ছিল, তো নিচে পাড়ার মতো এরকম অবস্থা ছিল না। তো আন্টি এখানে জোর করে আমাকে নিয়ে আসছে। তো এখানে এসে দেখলাম গাছে প্রচুর আম, এত ভাল লাগছিল আমার কাছে দেখে। তো অনেকগুলো আন্টির সাথে আম পেড়েছি, দাদুও আমাদেরকে অনেকগুলো আম পেড়ে দিয়েছে।
আমি তো মনে হয় প্রায় অনেক বছর পরে এভাবে নিজের হাতে আম পেড়েছি। কি যে মানে আমার কাছে আনন্দ লাগছিল সেটা আমি আসলে বলে বোঝাতে পারবো না। যখন গ্রামে এভাবে আসতাম দাদু বাড়িতে, তখন এইভাবে আমার কিন্তু প্রচুর কাঁচা আম পছন্দ। আমি পাকা আম থেকে আমার কাঁচা আমটা অনেক পছন্দ। আমি টক জিনিস বেশি পছন্দ করি। বাড়িতে যাওয়ার পর থেকে কিন্তু এই কাঁচা আমের উপর আমার একদম নজর পড়ে আছে। তো আমি বাড়িতে যাওয়ার পরে ওইভাবে সুযোগ পাচ্ছিলাম না যে একটু রিল্যাক্সে বসে একটু আম খাবো। যদিও দেখলাম অনেক বাতাসে ঠাস ঠাস করে টিনের চালের উপর আম পড়ছিল, তো একটু ফাঁকে আমি দুই একটা আম খেয়েছি। কিন্তু আমি চাচ্ছিলাম একদম মন ভরে একদম একটু লবণ মরিচ দিয়ে কাঁচা আম খাবো। তো আজকে যেহেতু সুযোগ পেয়েছি, এই সুযোগে আজকে গাছ থেকে নিজ হাতে কাঁচা আম পেড়ে নিয়ে আসছি, কারণ আজকে আমরা কাঁচা আমের ভর্তা খাবো। আর এই বছরই কিন্তু প্রথম আমার কাঁচা আম খাওয়া। কাঁচা আম দেখলেই তো আমি একদম লোভ সামলাতে পারি না, মনে হয় যতক্ষণ পর্যন্ত ওই আমটা না খেতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি শান্তি পাই না। ঢাকা শহরে দেখা যায় আম পাওয়া যায়, কিন্তু ওইরকম যে তাজা যে আমটা, ওই আমটা পাওয়া যায় না। গাছ থেকে পাড়া হয়, সেটা বাজারে আনা হয়, বাজারে যে কতদিন থাকে সেটা তো কোনো ঠিক নাই। তো ওই আমটার ওই রকম মজা লাগে না। তো যাই হোক, তারপর এখানে দেখলাম দাদু সুন্দর বোম্বাই মরিচের গাছ লাগিয়েছে। তো এখানে অনেকগুলো মরিচও ধরেছে, গাছটা কিন্তু অনেক বড়, ওইভাবে বোঝা যাচ্ছিল না। তো আজকে আমরা এই আম ভর্তার মধ্যে কিন্তু ভাবলাম 2-3টা বোম্বাই মরিচ দিয়ে দিব। আর বোম্বাই মরিচের যে স্মেলটা, সেটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আজকে আমরা কাঁচা আমের ভর্তা খাবো। তো কাঁচা আম ভর্তা করার জন্য যা যা লাগে সবকিছু আন্টি নিয়ে আসতে গেছে। তো আমি কাঁচা আমটা নিয়ে চলে আসছি এই খোলা একটা জায়গার মধ্যে। খোলা জায়গার মধ্যে কিন্তু বসে এরকম কাঁচা আমের ভর্তা, মানে মনে হয় চিন্তা করি না, আমার এখন ভয়েস ওভার দিতে গিয়ে না খুব লোভ লাগছে। মনে হচ্ছে এখন যদি আবার সেই কাঁচা আমের ভর্তাটা খেতে পারতাম, ইস, মনে হচ্ছে এখনই যে আমি আবার সেই কাঁচা আমের ভর্তাটা বানাই। কিন্তু এখন আর আমার কাছে যে কোনো কাঁচা আম নেই যে আমি সেটা কোনো ভর্তা বানাবো। তো যাই হোক, আন্টি তো এখানে অনেকগুলো আম নিয়ে বসেছে, সাথে কিন্তু একটা ছোট্ট কয়েকটা আম ছিল, সেগুলো পেকে গিয়েছিল। কিন্তু আমটা যত পাকা ছিল তার থেকে বেশি টক ছিল। আমার মুখে দেওয়ার সাথে সাথেই পুরো দাঁতগুলো টক হয়ে গেল। আর এই যে ওনাকে দেখছেন, উনি হচ্ছে একটা মানে দুষ্ট বুড়ি। তো এই বুড়ি বসে বসে অনেক দুষ্টুমি করছিল, আম খাচ্ছিল। এটা হচ্ছে আমার একটা কাকার মেয়ে। তো এখানে ও যে এই টক আমগুলো কিভাবে খাচ্ছিল সেগুলোই আমি বসে বসে দেখছিলাম। আন্টিকেও অনেক হেল্প করছিল, পানিতে এগুলো সব আমগুলো ধুয়ে দিচ্ছিল। কাঁচা আমের ভর্তা করার জন্য তো আন্টি অনেকগুলো আম নিয়েছে। আমি বারবারই বলছিলাম যে তুমি এতগুলো আম কেন নিয়েছো, এগুলো কিন্তু খাওয়া হবে না। কিন্তু আন্টি বারবারই বলছিল তুমি দেখো এগুলো কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে।
তো এখানে বসে বসে আন্টির সাথে আমি অনেক গল্প করছিলাম। তো এখানে আন্টি আবার আমাকে একটু আম দিল যে খেয়ে দেখো কেমন মিষ্টি নাকি, কিন্তু একটা আমও মিষ্টি না। তো এই পাকা আমগুলো অনেক টক ছিল। তো আন্টির সাথে বসে বসে আমি অনেক গল্প করছিলাম। তো সবার সাথে তো দেখা হয়েছে, কিন্তু মন ভরে যে একটু গল্প করব সেই সুযোগটাই হচ্ছিল না। তো আন্টির যে বাকি বোনগুলো আছে, ইতি ওরা ছিল, সবাই কিন্তু ঢাকাতে চলে গেছে। তো এই সুযোগে আন্টির সাথে আমি অনেক গল্প করেছি, অনেক কথা হয়েছে। ছোটবেলায় তো একদম বেশিরভাগই দেখা যায় আমাদের দাদা বাড়ির থেকে এই আন্টিদের বাড়িতে আমার বেশি থাকা হতো, কারণ ওদের সাথে না আমার বন্ডিংটা অনেক ভালো একদম। মানে আন্টি বড় হলেও আমার হয়তো বা অনেক সিনিয়র ওরা, কিন্তু আমার কাছে একদম অ্যাজ এ ফ্রেন্ডই লাগতো যে না, আমি যেমন আমার ফ্রেন্ডদের সাথে যেরকম কথা বলি, যেরকম ভাবে দুষ্টুমি করি, এই আন্টিদের সাথেও না আমার বন্ডিংটা এরকম ছিল। তো অনেক বছর পরে আন্টির সাথে গল্প করে কথা বলে আমার কাছে খুবই ভালো লেগেছে। তো প্রতিবারই দেখা যায় গ্রামে গেলে আন্টিরা যদি না যেত তখন খুবই মন খারাপ হতো। তো সবাই যখন গ্রামে যেতাম এভাবে বসে কিন্তু একসাথে গল্প করতাম, আমের ভর্তা করতাম, আম পেড়ে খেতাম। তারপর নদীর পাড় যাওয়া হতো, আমাদের বাড়ি থেকে নদীর পাড়টা কিন্তু অনেক কাছে। তো গ্রামের বাড়িতে গেলে কিন্তু সবাই আমরা একসাথে হয়ে তারপর নদীর পাড়ে ঘুরতে যেতাম। তো এই জিনিসগুলো আমি খুবই মিস করি। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমাদের আম ভর্তা হয়ে গেছে। আম ভর্তা হতে হতে দেখেন শেষ হয়ে গেছে। আমি জাস্ট একটু ওইদিকে মানে একটু কাজ করতে অনেকক্ষণ যেহেতু আন্টিদের বাড়িতে ছিলাম, আমি একটু একটু কাজ ছিল সেটা শেষ করে আসতে আসতেই দেখি আল্লাহ আম ভর্তা শেষ। তো আমার ভাগে জাস্ট লাস্টের এইটুকুই পড়েছে। বিশ্বাস করবেন না এত মজা হয়েছে। আসলে সবাই একটা জিনিস খেলে হয়তো বা সেই জিনিসটা আসলে অনেক মজার হয়ে যায়। কাঁচা আমের ভর্তা খেয়ে আমি চলে আসছি আবিরার কাছে। অনেকক্ষণ ধরে আমি আবিরাকে খুঁজে পাচ্ছিলাম না, তো খুঁজতে খুঁজতে এসে দেখলাম যে পাশের রুমে আবিরা এখানে শুয়ে শুয়ে কার্টুন দেখছিল। তো ফুপা ফুপি আবিরাকে রেখে বাহিরে গেছে, এই জন্য ওর মনটা খুব খারাপ। বাংলাদেশে আসার পর ওদের অনেক কষ্ট হচ্ছিল, গরমে অবস্থা অনেক খারাপ, কারেন্ট থাকে না, কিছু থাকে না। তো চার্জার ফ্যান দিয়ে ও শুয়ে শুয়ে কার্টুন দেখছিল।
তারপর আমি চলে আসছি পুকুর পাড়ে, কারণ আজকে পুকুরেই গোসল করব। গ্রামে আসার পর থেকেই চিন্তা করছিলাম যে পুকুরে গোসল করব করব, কিন্তু পুকুরে গোসল করলে না একটু সময় নিয়ে যদি সাঁতার কেটে গোসল না করি তাহলে না শান্তি লাগে না। ছোটবেলায় যে পুকুরে কত গোসল করেছি, কিন্তু বড় হওয়ার পরে না কেন জানি পানি দেখলেই ভয় লাগে। আমার দাদা কিন্তু আমাকে সাঁতার শিখিয়ে গিয়েছিল, তো সেই যে আমাকে ছোট্টবেলায় সাঁতার শিখেছে সেটা কিন্তু আমি এখনো মনে আছে। কিন্তু পানিতে নামতেই ভয় লাগছিল। আমি অনেকক্ষণ বসে বসে চিন্তা করছিলাম যে নামবো কি নামবো না। আম্মু বলছিল ভয় পেও না, নামবো, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছিল নিচে যদি আমি মানে পা ডেবে যায় বা কোনো পোকামাকড় আসে বা কোনো কিছু থাকে, তাহলে কিন্তু আমি মানে এইগুলো চিন্তা করেই ভয় লাগছিল। আর এই যে পানিটা দেখতে পাচ্ছেন, কেন জানি বুঝতে পারছিলাম না যে এই পানিটার কালারটা কেন জানি এমন মানে সবুজ দেখা যাচ্ছিল। এতটা কিন্তু সবুজ ছিল না, কিন্তু পানিটা কিন্তু একদম পরিষ্কার ছিল।
বিল্ডিং এর পানির থেকে কিন্তু এই পুকুরের পানিটা যথেষ্ট ভালো। আমার বিল্ডিং এর পানিতে গোসল করে পুরো চুলের অবস্থা 12টা বেজে গেছে। তো আজকে পুকুরে গোসল করে একটু চুলটা অমানুষ থেকে মানুষ হয়েছে। তো অনেক বছর পরে এভাবে পুকুরে সাঁতার কাটছিলাম, কি যে ভাল লাগছিল। ভালো লাগলে কি হবে, ভিতর দিয়ে শুধু মনে হচ্ছিল ভয়ই লাগছিল যে আল্লাহ কখন না আবার পোকামাকড় এসে আমার উপর পড়ে বা নিচে দিয়ে কোনো কিছু কামড় দেয় কিনা। তো আসলে সবকিছু মিলেই ভালোই লেগেছে। অনেকদিন পরে এভাবে অনেক সময় নিয়ে কিন্তু আমি সাঁতার কেটেছি, ইচ্ছা মতো আজকে গোসল করেছি এই পুকুর পাড়ে।
গোসল করেই তো বাড়িতে চলে আসছি। আর এখানে আবিরাকে আমার কাছে নিয়ে আসছি, এখনো ফোপা ফুপি আসেনি। তো এখানে শুয়ে শুয়ে ও আবারও কার্টুন দেখছিল। আর আমার তো ভীষণ ক্ষুধা লেগেছে, এত ক্ষুধা লেগেছে যে গোসল করে এসে আমি খেতে বসে পড়েছি। আর আজকে যে নদীর মাছ এনেছে না, বিশ্বাস করবেন না, এত মজার ছিল মাছটা, মনে হচ্ছিল এই অল্প একটু মাছ দিয়ে আমি আরো 2 প্লেট ভাত খেয়ে ফেলতে পারবো, এত মজা লেগেছে। আমরা তো ঢাকায় খাবার খাই, মাছ খাই, একটুও মজা না, প্রতিটা মাছের মধ্যে অনেক ব্যাড স্মেল থাকে আর খেতে ওরকম মজা লাগে না। তো খাওয়া দাওয়া শেষ করে আমি আবিরাকে নিয়ে বিল্ডিং এ চলে আসছি। আর রুমে আসার পরেই তো হঠাৎ করে কেন জানি মাঠ থেকে একটা শব্দ আসছিল। তো বারান্দায় যেয়ে দেখলাম পুরো মাঠ ভর্তি মানুষ আর বাইক দিয়ে ভরে যাচ্ছে। যেখানে আমি কিছুক্ষণ আগেও দেখে গিয়েছিলাম একদম মাঠটা খালি, সেইখানে কিন্তু এখন দেখতে পাচ্ছি পুরো মাঠে মানুষ দিয়ে ভরপুর। তো আমি না ভয় পেয়ে গেছি যে এখানে কোনো প্রবলেম হলো নাকি, কিছু হলো নাকি। পরে কাকার থেকে শুনতে পারি যে না, এখানে কোন এক নেতা আসবে, তারা নাকি ঘুরবে নাকি কি করবে, আমি শিওর জানি না। তো সেজন্যই পুরো আমাদের মোহনপুরে যারা আছে, মানে বাইকাররা আছে, তো সেই সব বাইকাররাই আজকে একসাথে হয়েছে। তো এগুলোই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আবিরা সবাই দেখছিলাম বারান্দা থেকে। গ্রামে আসার পর থেকে কখন যে সকাল হতো, দুপুর হতো, বিকাল হতো বুঝতেই পারতাম না। সময় যে কিভাবে চলে যেত সবার সাথে সেটা একদমই বোঝা যেত না। কিন্তু আজকে তো এই বিকাল টাইমে এত বোরিং লাগছিল, বারবার চিন্তা করছিলাম যে কি করা যায়, কি করলে আমার টাইম পাস হবে। বিয়ের জন্য তো অনেকগুলো ছাগল এনেছে, সেখান থেকে একটা ছাগল রেখে দিয়েছিল। তো এটাকে দেখে আমার এত মায়া হচ্ছিল, বসে বসে কি সুন্দর পাতা খাচ্ছিল। তো একটা পাতা খাইয়ে আমি আবার এখন যাচ্ছি হলো মাঠের দিকে। মাঠের দিকে যেতে না যেতে দেখলাম একটা বিড়াল। এই বোবা প্রাণীগুলোই যে আমার কেন চোখের সামনে পড়ে। তো ওকে দেখে তো আমার লিও সিম্বার কথা খুব মনে পড়ছিল। আজকে অনেকদিন ধরে গ্রামের বাড়িতে, তো একদিন না দেখলেই না খুব খারাপ লাগে। তো ওদের কথাই খুব মনে পড়ছিল। তো এই বিড়ালটাকে দেখে আমার খুব মায়া হচ্ছিল, মনে হচ্ছিল ওর অনেক ক্ষুধা লেগেছে। একবার কাছে আসছিল, একবার দূরে যাচ্ছিল, ভয়ও পাচ্ছিল। আমরা সবাই এখন মাঠের দিকেই যাচ্ছিলাম। তো যাওয়ার সময় দেখলাম এখানে জান্নাত আম পেড়ে নিয়ে আসছে। তো কেন জানি আজকে সকাল থেকে এই কাঁচা আম খাওয়ার উপরেই আছি। আবারও এই কাঁচা আম দেখে লোভ সামলাতে পারছিলাম না। তো বললাম যে তোমরা ছুরি টুরি নিয়ে আসো কিছু, তারপর আমরা মাঠে বসে একসাথে কাঁচা আম খাবো।
তারপর এখানে এসে দেখলাম কাকি দাদু ওরা সবাই পুকুর পাড়ে মাছ ধরছিল। এইগুলোই হলো সেই চেউয়া মাছ, আমাদের চাঁদপুরের নদীর মাছ। তো নদীর মানুষই আশেপাশে যারা আছে মানে ওই দিকের মানুষগুলো এই মাছটাকে চিনবে, অন্য কেউ মনে হয় না এই মাছটার নাম শুনেছে বা এটার নাম শুনলে হয়তো বা চিনে না। এখন আমরা চলে আসছি মাঠে। তো জান্নাত তো আমাদের জন্য একটা ছুরি নিয়ে আসছে যাতে আমরা সুন্দর করে আম কেটে কেটে খেতে পারি। আর এরকম খোলা মাঠে যদি এরকম বসে বসে লবণ মরিচ দিয়ে আম খাওয়া যায় তাহলে চিন্তা করেন তো কেমন লাগবে। চিন্তা করে একদম মনে হচ্ছে মুখে একদম পানি চলে আসলো, তাই না? তো যাই হোক, কাঁচা আম আসলে সবাই পছন্দ করে, কম বেশ সবাই মানে এই জিনিসটা খেতে পছন্দ করে। তো এখানে আমরা সুন্দর করে বসে সবাই একসাথে বাড়ির সামনে এখানে আমরা বসে বসে কাঁচা আম খাচ্ছিলাম। আজকে সকাল থেকে যে আমি কি পরিমাণ কাঁচা আম খেয়েছি, এই 4-5 দিনের কাঁচা আম মনে হয় আমি একদিনই খেয়ে শেষ করে ফেলেছি। তো যাই হোক, তারপর আমরা চলে যাচ্ছি পাশের বাড়িতে। গ্রামের বাড়িতে তো এসেছি, কিন্তু আশেপাশে যে বাড়িগুলো আছে সেগুলো তো যাওয়াই হয়নি, সময়ই পাইনি, কিভাবে যাব। পাশের বাড়িতে এসে দেখলাম একটা আন্টি এত সুন্দর হাতের কাজ করে, আর এটা হচ্ছে বডি স্ক্রাবার। তো এই জিনিসগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে, বিশেষ করে হাতের কাজের প্রতি আমি অনেক দুর্বল, সেটা একদম সামান্য একটা ছোট্ট জিনিসই হোক না কেন। তো আন্টি থেকে আমরা 3টা বডি স্ক্রাবার নিয়েছি। আশেপাশে যত বাড়ি আছে সবগুলো ঘুরে টুরে আবার চলে আসছি মাঠে। আর এই আশেপাশে বাড়ি যখন আমরা ছোট ছিলাম তখন যে আমরা কত ঘোরাঘুরি করেছি, এক বাড়ি থেকে আরেক বাড়িতে চলে যেতাম, ঘুরতাম বেড়াতাম। তো এই জিনিসগুলোই আম্মুর সাথে বলছিলাম যে ছোটবেলায় কত কিছু করেছি। তো যাই হোক, আমরা তো সবাই আবার বাড়িতে চলে আসছি। আর বাড়িতে এসে উঠানে সবাই আমরা একসাথে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। আসলে এই জিনিসটাই তো ভালো লাগে, যেটা আমরা ঢাকা শহরে পাই না। গ্রামে আসলে যে সবাই একসাথে বসে আড্ডা দেই, গল্প করি, এটাই আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।